কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক হাসপাতালে নবনির্মিত তিরিশ শয্যার নতুন ভবন রোগীদের জন্য উন্মুক্ত করা হলো শুক্রবার। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মুজরাইল রহমানের ব্যবস্থাপনায় এদিন দুপুরে পুরাতন ভবন থেকে নতুন ভবনে রোগীদের স্থানান্তর করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিরিশ জানুয়ারি রায়গঞ্জের প্রশাসনিক সভা মঞ্চ থেকে কালিয়াগঞ্জের কুনোর ব্লক হাসপাতালে নতুন ভবনের আনুষ্ঠানিক ভবন উদ্বোধন করেছিলেন।
উত্তর দিনাজপুরের আমাদের কালিয়াগঞ্জ ব্লকের গ্রামীণ হসপিটাল কুনোর যেটা, সেটা আজকে রুগীর স্থানান্তরকরণ ঘটলো। অর্থাৎ পুরনো যে বিল্ডিংটা ছিল সেখান থেকে রুগী আজকে নতুন বিল্ডিংয়ে প্রবেশ করলো, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত তিরিশে জানুয়ারি ওপেনিং করেছিলেন বা শিলান্যাস করেছিলেন আর কি। সেই শিলান্যাসের পর কাজকর্ম সব রেডি হওয়ার পর আমরা আজকে গ্রামের মানুষ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমরা খুব অত্যন্ত আনন্দের সাথে সবাই মিলে এখানে সামিল হয়েছিলাম।
উম, এখানে আহ, বর্তমানে মানে কি পরিস্থিতি হলো এবং তার আগে কি ছিল?
ইতিপূর্বে এটা দশ বেডের একটা হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল, সেটা তিরিশ বেডের হসপিটাল দিদিমণি আমাদের ঘোষণা করেছিলেন এবং সেটা আজকে কমপ্লিট হয়ে রুগী প্রবেশ করলো সে নতুন হসপিটালে। সেই হিসাবেই এখানে অলরেডি এটা কাজ কমপ্লিট হয়েছিল। আমরা সবাই মিলে এখানে সেই শুভ মুহূর্তে, শুভক্ষণে অত্যন্ত আনন্দের সাথে আমরা কালিয়াগঞ্জ বিস্তীর্ণ এরিয়ার যে মানুষজন আছে সবাই খুব খুশি আজকে এই নতুন হসপিটাল উদ্বোধন হওয়ার কারণে।
কতগুলো বেড এখানে বর্তমান?
এখানে বর্তমানে তিরিশটা বেড চালু হলো।
উম, কুনুর ছাড়াও এখানে কোন কোন গ্রামের আরো উপকৃত হবে?
তিরিশ কুনোর কুনোর যেমন আমাদের এখানে মোটামুটি আটটা যে পঞ্চায়েত আছে, প্রতিটা পঞ্চায়েতের বিশেষ করে এখানে বরুণা, মুস্তাফানগর, মালগা, ভান্ডার এবং বোচেডাঙ্গা এবং আরও বিভিন্ন জায়গায়, কারণ আপনারা জানেন যে কালিয়াগঞ্জ যে স্টেট হসপিটাল আছে সেটাতে প্রচণ্ড রুগীর চাপ। যদি এটা ঠিকঠাকভাবে এখন আগামী দিনে রান করে, সুন্দরভাবে পরিকাঠামো তৈরি হয়েছে, আমরা হসপিটালে হয়তো ডাক্তারও আরও বেশি করে আসবে। হ্যাঁ, নর্মালি তাহলে আগামী দিনে আমাদের যে কোনো কালিয়াগঞ্জে যে হসপিটাল আছে সেখানেও চাপ কমবে এবং এটা খুব সুন্দরভাবে চলবে।
কি কি পরিষেবা থাকছে?
এখানে প্রথমত যেমন আপনার ওটি একটা ইয়ে আছে, আগামী দিনে সিজার নিয়ে চিন্তাভাবনা চলছে, যদি সিজারের ব্যবস্থাটা এখানেও আসে আমরাও সেটা দাবি রাখবো। এবং বাকি বেডের সাথে সাথে আরও যেমন আপনার ডাক্তার সংখ্যা বাড়ছে, নার্স সংখ্যা বাড়ছে, নর্মালি ভালো চিকিৎসা পরিষেবা আমরা এখান থেকে আশা করি।
আজকে তিরিশ বেডের একটা হসপিটাল উদ্বোধন হলো। নতুন করে সব গ্রামীণ এলাকা এলাকার যত পেশেন্ট আমার রায়গঞ্জে যেতে হতো, কালিয়াগঞ্জে যেতে হতো, এখন কোনো ট্রিটমেন্ট হবে, সুবিধা হবে।
সুবিধা হবে নাকি? আগে কি অসুবিধা হতো?
দূরে যেতে হতো, ডাক্তার থাকতো না, এখন এখানে সব পাবো এখন।
এখন এখানেই সব পাবেন। কতটা আনন্দিত আপনারা?
খুব আনন্দিত, ভালো আনন্দিত।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.